850 900 গ্রাম। হ্যাঁ, একদম 1450 একদম।
1450 নাকি?
হ্যাঁ, এটা চাঁদপুরের মাছ ভাই, এটা চাঁদপুরের মাছ।
ভাই চাঁদপুরের মাছ। আচ্ছা,
দাম করতে পারবো না, দাম করলে 1000 টাকা। সারা আজকে 20 বছর ধরে মাছ আমার তো 20 বছর হয়েছে। ওই আমি আছি কিন্তু 1 কেজি 400 গ্রাম 500 গ্রাম মিলাইয়া। এটা অরিজিনাল চাঁদপুর পদ্মার মাছ ভাইয়া। তো হালা
কত করে দিচ্ছেন বাসার ভাই?
এটা 2200 টাকা কেজি।
2200।
হ্যাঁ, আপনি ভিডিও দেখে 2150, আপনি ভিডিও দেখিয়া।
ভিডিও দেখে আপনি একটু ছাড় আছে নাকি? ঠিক আছে, ফোন নাম্বার একটু বলে দেন।
আমার ফোন নম্বর 01717334306। আমি বাসার ভাই কারোর মধ্যে এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যে কোনো সময় দেশে থেকেও দেশে বাইরে থেকেও আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। ধন্যবাদ
3216 টাকা। বাবা যা বেচছি 1550, 3216।
বাসা ভাই ভালো আছেন ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এখন তো ইলিশের ফুল সিজন নাকি?
এই সিজনটা লাগছে ভাই ইনশাল্লাহ, ভালো লাগছে, আর আগেতেই লাগছে। হ্যাঁ ইনশাল্লাহ, মাছ তেমন বেশি না ভাই, আছে মোটামুটি আছে ইনশাল্লাহ, দামও মোটামুটি ভিতরে আছে।
বেশি। আচ্ছা, তো আজকের বাজারে সবচেয়ে বড় সাইজ কোনটা আজকের বাজারে?
সবচেয়ে বড় সাইজ এটা।
এইটা আজকে না?
হ্যাঁ, ছবি তুলে নিবেন লগে।
এটা বাসা ভাই কোন জায়গার ইলিশ এটা?
এটা চাঁদপুর অরিজিনাল চাঁদপুর পদ্মার, কোনো এর উপরে কোনো মাছ হয় না, সারা বিশ্বের সেরা মাছ এটা।
অরিজিনাল চাঁদপুর নাকি? আচ্ছা আচ্ছা, এটা আজকে কেমন দামে দিয়েছেন বাসা ভাই?
এটা এটা বেশি ভাই 1 কেজি 400 গ্রাম 500 গ্রাম, কেজি 2200 টাকা, 2200 টাকা
একদম 2200 টাকা দিচ্ছেন।
একদম একদম একদম। আমি মাছ দিচ্ছি একদমে। কত বলে দিচ্ছেন ভাই? স্যারের মাছ দেন, স্যারের মাছ দেন, স্যার কি স্যার কি এত ইয়া করুন কা? 950 টাকা আমার স্যার, আমার আমার মাছ সবসময় দেন, মাছ দেন, মাছ দেন আমার স্যারের সবসময় মাছ আমার থেকে। কোন দাম করে না, আমি দাম করে মাছ দিচ্ছি আর ভালো হয়ে দেন, ভালো হয়ে একদম 1000, একবার 1000। কয়টা বাবা, কয়টা নিবা? অনেক লোক নিতে পারবো, আমার স্যার যা দিই তাই নিতে পারবো। 950 দিচ্ছে আমার স্যারের তো কোন দাম করে দিতে পারবো না, দাম করলে 1000 টাকা। স্যার আজকে 20 বছর ধরে মাছ আমার তো 20 বছর হয়েছে। ওই আমি আছি কিন্তু এই লাগ গেছে সাড়ে কত টাকা তুলি দেন, দেন দেন লন স্যার লন, একদম 1450, একদম 2350, 2346 টাকা, 40 টাকা দেন, 2346 টাকা, 40 টাকা দেন স্যার। এটা একদম 1450 স্যার, একদম
বাসার ভাই, তারপরে সাইজটা কোনটা আছে বললেন?
ভাই। এটা আছে ভাই 900, 850, 900 গ্রাম।
এটা
হ্যাঁ একদম 1450 একদম।
1450 নাকি?
হ্যাঁ এটা চাঁদপুরের মাছ ভাই, এটা চাঁদপুরের মাছ
ভাই চাঁদপুরের মাছ। আচ্ছা
ভাই, ডিম ছাড়া মাছ কিন্তু ভাই, ডিম ছাড়া। ওই মালিক টাকা পাইবেন স্যার, আরো টাকা পাইবেন। কত দিবি আপনার? আমি 1000। আরো খুচরা দে, কটা খুচরা দি দে স্যার, আমি দিতেছি। আর 2400, 2500, 2340 স্যার, 160 টাকা পাবেন, আর 60 টাকা পাবেন। এই লোন স্যার আপনার টাকাটাও আরো 40 টাকা দেন। এটা একদম 1450 একদম। একটু ডাবল দিছেন, কত দিছ? 60 টাকা দেবো? এই লোন 60 টাকা। তুই কত দিছ? 100, 160, 160 টাকা ওখানে। আগে দিছ কত? কত কত? 60, 320, 310।
বাসার ভাই, পরের সাইজটা কত করে? এটা কেজি আছে।
এটা কেজি আছে ভাই, কেজি আছে, কেজি 1700।
এটা কত করে? 1700।
হ্যাঁ ভাই, এটা চাঁদপুরের।
এটাও চাঁদপুরের নাকি?
হ্যাঁ একদম 1700।
এটাও চাঁদপুর। 1700 না? তো মোটামুটি তো সিজন চলে আসছে বাজার নাকি?
হ্যাঁ সিজন নাইছে ইনশাল্লাহ। মাছ একটু নদীতে কম না, মাছ নদীতে বাড়লে দাম আরো কমে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
তো সরাসরি কোন জায়গায় আসতে হবে মাছ নিতে হলে? ইলিশ
ঢাকা কারণ বাজার। এখন যদি মাছ যদি লাগে ইনশাল্লাহ নাম্বার দিয়ে দেন, নাম্বারটা 01717334306। আমি বাসার ভাই কারণ বাজার, যে কোনো সময় ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো খান খারাপ খাবেন, সব ভালো জিনিস দেবো, দেওয়ার চেষ্টা করবো। পার্সেল নিবেন, কোথায় দেওয়ার ব্যবস্থা আমাদের, খরচ আপনাদের। আর বাইরে থেকে করবেন বিকাশের টাকা কিছু আগে পেমেন্ট করবেন, মাছ তারপরে পেড করবো। ধন্যবাদ। একটা বড় মাছ আছে, ইয়া তুলবেন দেখেন কাকা, 1450 একদম, একদম একদম নেবে 1600 টাকা কেজি। এটা 1450, এটা পড়ো 2250।
এটা সাইজ কতটুকু?
এক কেজি 400 গ্রাম 500 গ্রাম মিলাইয়া।
400 500। এটা কোন জায়গা?
এটা অরিজিনাল চাঁদপুর পদ্মার মাছ ভাইয়া।
কত করে দিচ্ছেন আজকে বাজারে?
থো থো হালা,
কত করে দিচ্ছেন বাজার ভাই?
এটা 2200 টাকা কেজি।
2200।
হ্যাঁ আপনি ভিডিও দেখে 2150, আপনি ভিডিও দেখিয়া
ভিডিও দেখে আপনি একটু ছাড় আছে নাকি?
ঠিক আছে, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নম্বর 01717334306। আমি বাসার ভাই কারোর মধ্যে এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যে কোনো সময় দেশে থেকেও দেশে বাইরে থেকেও আমার সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই। কি হয়েছে? আর বাবাইতাছি রাখেন, দাঁড়ান, এটা মিকে দেন, এটা বড় হ দেন, অন দেন, বড় মাছটি ভিতরে, বড় মাছটি ভিতরে। এই বরফ দে মালিক, এদিকে আয়, কারণ রাহেন দে, আমি এটা দেখতে পারবো কি নিয়ে ফালা উড়ি দিতে পারছি না। দেন মাছ দেন, হাতান নিমি 1450। ফোন ফোন আর ফোন লাগতো না, 1000 নিচে রয়েছে না, আলাদা রাখবা। আয় বড় খান, এই রাজা খান, এই যে রাজা বাদশাহ, আমার নাম হইতে বাদশাহ, মাছ হইতে রাজা, মিলে রাজা বাদশাহ। 2200 টাকা দি।
মাছ থাকলে রান্না থাকে আর 10 কেজি দিতে।
আর আছে মাছ,
মাছ কিন্তু 6 কেজি 5 কেজি
খালি হস্তা বেচলাম, খালি হস্তা।
9টা আছে, এরা মাছ দেয় না।
কত করে?
একদম 1450, একদম 1550, যেটা ভালো লাগবে না একদম। এটা কেজির উপরে, এটা কেজির নিচেও আছে, কেজিও আছে।
এটা পারবেন কত?
একদম 1450 একদম।
কেন এখন বলে সিন্ডিকেট নাই, কিছু নাই।
বাবা সিন্ডিকেট ইলিশ মাছের সিন্ডিকেট চলে না।
সিন্ডিকেট নাই ঠিক আছে, সাগরে হাজার হাজার কোটি টাকার সম্পদ হেরা যায়, এটা দিয়ে
ওটা কোনটা
কোটি কোটি টাকার খাবার দিতে আছে তো ওইটাতে।
ইলিশ মাছও?
এবার তো ইন্ডিয়াতে কোনো মাছ যাবে না তো,
হ্যাঁ, ইন্ডিয়াতে মাছ বন্ধ, ডাইরেক্ট বন্ধ, যাইব না, সব খেলাম হয়ে দেখি।
আরে দামে কম, দামে কম।
2.75 কেজি মাছ কাম করে 150 কেজি বেশি হয়েছে।
আরে কটা খুচরা টাকা আন,
মাছ 150 কেজি বেশি হয়েছে।
2000 টাকা ভাঙ্গায় আন।
সকালবেলা কাম বাড়ি দিয়ে লাগছে 150 কেজি।
আর এই যে আমার ভাই আইছে, এই যে আমার ভাই আইছে, আমার মাছ 10 টিলে মাছ অন্যান্য বিক্রি দিলে আমার ভাইয়েরা। হ্যাঁ আমার ভাইয়েরা রে ভাই 200 টাকা আছে, 200 টাকা
মাছ শেষ, মাছ আছে।
নাই দাদা, 170 টাকা আছে। দেন দাদা 170 আমার দিলে উপকার হবে দাদা। ধন্যবাদ দাদা।